আসসালামু আলাইকুম, আমি নাজিফা মালিয়াত পুতুল। তো আজকে আমি এসেছি আমার দাদু বাসার দাদু ভাইয়ের বরে। তো আমি কিন্তু অন্য অন্য বরেগুলো, অন্য অন্য আমাদের যেগুলো বর আছে সেগুলোতে কিন্তু গিয়েছি, বাট এই বরটা আমি কখনো আসিনি। তো এই জন্য আজকে বাবার সাথে চলে এসেছি। তো আমি আজকে পান বরজে নাজিফা মালিয়াত। তো এখানে কিন্তু আব্বু, দাদু ভাই এরা কিন্তু অনেকক্ষণ ধরে কাজ করছে। তো বাবা খাবার আনতে গিয়েছিল, আমিও চলে এসেছি। তো আপনারা হয়তো অনেকে জানেন যে পান কোথায় কি হয় না হয়, পান সম্পর্কে অনেক জানেন, আবার অনেকে জানেনও না, আবার অনেকে দেখেছেন, অনেকে দেখেনও নি। তাই জন্য আজকে কিন্তু আমি পান দেখাচ্ছি, পানের বরজ দেখাচ্ছি। তো টুটুস, আমি একটা ছিঁড়ে ফেলেছি। তো চলো ভিতরে যাওয়া যাক, let's go. আমি একটা পান ছিঁড়ে ফেলেছি।
মাথায় তো পারে পড়ে হেলে মারে পড়ে গেলে পরে মাছ নষ্ট হবে, নষ্ট হয়ে গেলে বড় ভালো পান ছাড়বে না, বুঝতে পেরেছো? বড় পান ছাড়বে না তখন।
আজকে আমরা কিন্তু এসেছি পানের বরজে এবং আমার কিন্তু খুব ভালো লাগছে। আর এখানে দেখেন যে এখানে কিন্তু অনেকগুলো পান আছে, একটা গাছে অনেকগুলো পান। এই যে এখানে একটা গাছ, আর গাছে পুরো একবারে এটা পানে ভর্তি। আর আপনারাই দেখেন এগুলো কত বড় বড় পান, অনেক বড় বড় পান। আর কালকে আমাদের এলাকায় প্রচন্ড ঝড় বৃষ্টি হওয়ার কারণে কিন্তু অনেকের বর পড়ে গিয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বর কিন্তু কিচ্ছু হয়নি, আমাদের বর কিন্তু এখনো ভালো আছে। তো আমি কিন্তু অনেক এক্সাইটেড ছিলাম বাবার সাথে পরে আসার জন্য, বাট আমি কিন্তু আমি বর দেখলেও কোনোদিন এই বরটা দেখিনি। আমাদের তো অনেকগুলো বর আছে, আমি অন্যগুলো দেখছি, বাট এইটা কখনো দেখিনি। কিন্তু এখানে যে এত ভালো লাগবে তা আমি জানি না।
চিন্তা করেছেন? দেখেন কি থেকে কি দেখছে।
অন্যগুলো তো ভালো লেগেছে, বাট তখন তো অনেক ছোট ছিলাম, তখন তো আসার মজাটা পাইনি। এবার তো অনেক মজা লাগছে। আগে আগে তো অতটা মজা পাইতাম না, মানে খালি মনে হতো যে পান আর পান, পানের বরজ থেকে পান ছেড়ে যাবে শেষ। কিন্তু এরপরে বড় হয়ে যখন আসলাম, বড় হয়ে কিন্তু এটাই আমার প্রথম আসা। তারপরে আমার যে এত বড় বড় পান দেখে মনে হচ্ছে একটা পুটুস করে ছিঁড়ে দেই। তো এখানে কিন্তু আমি বাবার সাথে এসেছি। বাবা সকালে যেই বলেছে যে বরে যাবে, আমি সকাল আমি তো তখন ঘুমাচ্ছিলাম, বাবা যেই বলছে যে বরে যাবে, অমনি আমি লাফ মেরে উঠে কিন্তু আবার পিছন পিছন চলে এসেছি। তো এখানে কিন্তু আমরা আসার একটাই কারণ যে এখানে অনেকক্ষণ ধরে দাদু ভাই আর আব্বু মিলে কিন্তু কাজ করছে, এই জন্য কিন্তু বাবা এর জন্য খাবার আনতে গিয়েছিল, খাবার নিয়ে আসতে। তারপরে আমি আবার পিছন পিছন চলে এসেছি বর দেখতে।
আর এসেই ঢুকেই প্রথমে আমি দেখতে পেলাম খালি বরে কাদা আর কাদা। তো কালকে আমাদের এখানে এত পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে যে পুকুর পুরাই ভরে গেছে, আবার কিন্তু পুরো কাদা কাদা হয়ে আছে। তো আমি বরে ঢুকেই যেটা প্রথমে দেখতে পেয়েছি সেটা হচ্ছে কাদা। আর তারপরে এই যে পান দেখা শুরু করেছি। আর পানগুলো আমার দেখে মনে হচ্ছে কুটুস কুটুস করে সব ছিঁড়ে নেই। আর অনেক বড় অনেক বড় বড় পান। তো চলো আমি আব্বু আর দাদু ভাইয়ের সাথে পরিচয় করে দিই। তো let's go. আর দেখেন গাইস কত পান, পান যেন শেষই হচ্ছে না। বাবা, ওরে বাবা, ক্যামেরা চলে এসেছে। ওকে, সো এই this is my grandfather. তো এই যে হচ্ছে আমার দাদু ভাই। তো দাদু ভাই কিন্তু বরে কাজ করছে।
সালাম আলাইকুম।
তো আমিও কিন্তু কাজ করতে চাই। আগে যখন আমাদের মাটির বাড়ি ছিল তখনও কিন্তু আমি আগে কাজ করতাম, বাট এখন যদি পান নিয়ে যেতে পারে তাহলে আমি পান গুছাতে পারি। আমি কয়েকটা গুছিয়ে দিয়েছিলাম। আর যখন আমাদের মাটির বাড়ি ছিল তখন ছোটবেলায় পান গুছানোর পরে যতটুকু বেঁচে থাকতো, আগে হচ্ছে তখন ঝাড়ু ছিল, আমি সঙ্গে সঙ্গে ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়া শুরু করে দিতাম। এটা কিন্তু আমার এখনো মনে আছে। আই পানগুলো যে কি সুন্দর। তো চলো আমরা এবার ওইদিকে যাই আব্বুর সাথে দেখা করতে।
মাছ বারো চলে গেছে পুকুর থেকে।
আর দেখেন আমি বললাম না কত ঝড় বৃষ্টি হয়েছে। আর ঝড় বৃষ্টিতে এই পুকুরে যতটুকু পানি ছিল তার থেকে একবার মাথার উপরে উঠে গেছে পানি। আউচ। আমাদের বড় কিন্তু একটু ভেঙে গেছে ঝড়ে, এত ঝড় বৃষ্টি। ভাই এই যে আমার আব্বু।
হ্যালো।